আপনারা এইভাবে গরুর খাবার দাম কমায় দেন, ওষুধের দাম কমায় দেন, মুরগির খাবার দাম কমায় দেন, মনে করছে ওষুধের দাম কমায় দেন, মাছের খাবার দাম কমায় দেন, মাছের ওষুধের দাম কমায় দেন। আমরা আমরা আন্তর্জাতিকভাবে ভারতের থেকে কম দামে খাওয়ানোর আশা আকাঙ্ক্ষা আছে, আমরা পারবো, কারণ আমরা খাটতে জানি, আমরা আমরা মনে হয় খাটতে জানি। বাচ্চা বাংলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
জাকের ডেইরি মানে কিন্তু বাংলাদেশের এক নাম, একটা প্রতীক, ডেইরি খামারি জগতের এক প্রতীক জাকের ডেইরি। জাকের ডেইরি দুধ, মিষ্টি, তাদের যে কি বলবো, যে যেখানে যখন মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে ছিল তখন দূর দূরান্ত থেকে মানুষ গাড়ি নিয়ে আসতো দুধ দিতে, মিষ্টি নিতে। জাকের ডেইরির মাঠা বা জাকের ডেইরির লাবাং যারা একবার খাইছে, কিংবা জাকের ডেইরির বিস্কিট যে একবার খাইছে, ইনশাল্লাহ তাদের বাড়ির জন্মদিন হোক, যে কোনো প্রোগ্রামে কিন্তু আবার জাকের ডেইরিতে আসতে হতো। সেই জাকের ডায়েরি এত সুন্দর একটা জিনিস, সেইটা ভেঙে দিল কেন? কোন তো কি অপরাধ আপনার? কেন আপনি আমাদেরকে এত সুন্দর একটা জিনিস থেকে বঞ্চিত করলেন? কেন ভাঙলো?
বাজিদ বাজিদ ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন। আমি জানি, আমি যখন প্রতিবাদ করছিলাম তখন আপনি আমার সাথে ছিলেন, তখন আমাকে ক্যামেরা বন্দি করেছিলেন। যেদিন আমার এক পর্যায়ে মৃত্যু শয্যায় মৃত্যুর সাথে পাল্লা লড়ছিলাম, আপনার গান দিয়েছিলেন, সকালবেলা বাদশারে ভাই, সন্ধ্যাবেলা ফকির। এই যে গানটা দিয়েছিলেন, এই গানটা আজও সারা বাংলাদেশের মানুষ আমাকে ফোন করে, জানোয়ার ভাই আপনার কর্মের আপনার আপনার সাথে যে জুলুম করা হয়েছে, আপনাকে যেই ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সেই সাথে সাথে আপনার গানটা অনেক মিলছে। তখন মানুষকে বলি যে প্রাণপ্রিয় আমার বাজিদ ভাই এই গানটা প্রচার করেছিল। আজকে আপনি মনে সময় আমাকে প্রশ্ন করলেন যে আমার ফার্মটা ভেঙে দেওয়ার পর এখন আমি কি অবস্থায় আছি। প্রিয় বাজিদ ভাই, যখন স্বৈরাচার সরকার আমার খামারটা ভেঙে দিয়েছিল তখন ভাবছিলাম যে এখানেই আমার মৃত্যু হবে, কারণ এই স্বৈরাচার সরকার সরকার যদি কারো কারো উপরে কারো দিকে তাকে হাসি দিত, তবু হাসি দিলে বুঝতো মানুষ যে ওরে মেরে লেই। আর কারোর দিকে যদি কথা তাকায় চুপ করে থাকতো, তবু বাবা ছিল যে ওরে মেরে লেই। তো ওই মুহূর্তে আমি ভাবছি হয়তো আমার মেরে ফেলবে, নাইলে আমার জেলখানা দিবে অথবা আয়না ঘরে দিবে।
তাই সাংবাদিকরাও সে সময় ভয় পাইছিল যে সত্যি কথাগুলা সাংবাদিকরা বলতে পারে না। কেন বলতে পারে নাই? যে ম্যাজিস্ট্রেট তখন সাংবাদিকরা খুব বকাবাজ্য করছে, খুব বকাবাজ্য করছে। আপনারা যারা আসিল ওইখানে মিডিয়ারা, তারপর দেখলেন ক্যামেরা বন্দিতে এখন আসছে, যে নিউজ যদি করবি তাই ফেরালাম সাংবাদিকটা যে হেন একটা আস্থা করছে, তুই জেলের ভাত খেতে চাস তাহলে নিউজ করিস। ক্যামেরা বন্দি করছে, কিন্তু কোনো সাংবাদিক মনে করো আজকে নিউজটা করতে পারে না। করার পিছনে হইল তাদের জেল, মিত্র, কায়নাগর, এই তিনটাই ছিল তো স্বৈরাচার সরকারের সম্পদ। দেখেন এর মধ্যে এই অবস্থানে আমি এখনো বেঁচে আছি। স্বৈরাচার সরকারের সময় যখন বেঁচে আছি তখন ভাবছিলাম হয়তো আমি বেশি দিন বাঁচবো না, মেরেই ফেলবো, কারণ আমি তো প্রতিবাদ করেই যাচ্ছিলাম। কেন প্রতিবাদ করছি? আমি দেশটাকে ভালোবাসি, আমি একজন দেশপ্রেমিক মানুষ, এই দেশটাকে মনে করা এগিয়ে নিতে চাই, এই দেশের মানুষগুলো ভালো খাক ভালো পড়ুক, সেটা আমার প্রত্যাশা, সেই আশা নিয়ে আমি চলি। সেই জন্য মনে করা যে ভালো কাজ যারা করে তারা তো এই সরকার বাঁচায় রাখে না, এই স্বৈরাচার সরকার কখনো বাঁচায় রাখে না। এই জন্য মনে করা মনটা ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার মাঝে এখন আমরা যখন দেখেন, আমরা কিন্তু বাঙালি, বিনা অস্ত্রে কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছিলাম। বাজিদ ভাই, আপনাদেরকে যে প্রশ্ন করতে চাই, আপনার দুইজন সাংবাদিককে প্রশ্ন করতে চাই, আমরা কি কখনো স্বাধীন হচ্ছিলাম? নাম মাত্র স্বাধীন, কিন্তু আমরা স্বাধীন হতে পারছিলাম। আবার ভাবছিলাম কোন দিন গণ গণ উত্থান হবে, কখন এই দেশের জনগণ, ছাত্র সমাজ, যুবক যুবতী সবাই জেগে উঠবে, তাদের ঘুম ভাঙবে যে আমাদের দেশটা তো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কি কুদরত যে আমি দুই হাত তুলে বলছিলাম, হে আল্লাহ, আল্লাহ গো, আমি যদি শিশু বা ফেরেশতার সেবা করে থাকি, এই দেশের বাংলাদেশের মানুষকে সেবা করে থাকি, চাকরি কিছু করে দিয়ে থাকি, হে আল্লাহ তুমি আমার বিচারটা করো, আমি যেন ওর বিচারটা দেখে দিতে পারি। বাইরে ভাই চার পাঁচ তিন চার মাস যাওয়ার পর পরেই মনে কর স্বৈরাচার সরকার পতন হইল। আমরা পূর্ণাঙ্গভাবে দেশ স্বাধীন করলাম। এখন শুধু স্বাধীনের স্বাধীনের মনে করা হচ্ছে বিছন বিছনগুলা বোনার অপেক্ষায় রয়েছে। কোন সময় মনে করা হচ্ছে স্বাধীনতার সুফল আমরা জায়গায় জায়গায় এই মনে করা হচ্ছে মানুষের হাসি ফুটবে, কৃষকের হাসি ফুটবে, গরিব কৃষক শ্রমিক হাসি ফুটবে। কখন এই মানুষটা মনে করা হচ্ছে এই মানুষটা জেগে উঠবে যে আমার দেশ আমার বাঁচাইতে হবে।
আমার দেশ আমার গড়তে হবে, আমার দেশের, আমি এই দেশের নাগরিক, আমারও একটু ছোট্ট একটু জায়গা আছে, এই জায়গাটা আমি দখল করব, এই জায়গাটা মনে করো বাগান করব, এই জায়গাটা মনে ফুলে ফলে ভরপুর ভরবো, ভরে দিব। আর এই সুবাসে মানুষ মনে করো মানুষের মনে করো এই সুবাস নিবে এবং ফল ফ্রুট ভক্ষণ করবে। সে আশায় আশা করি যে যেহেতু উনি এখন মনে করো সমন্বয়ে যারা মনে করো দেশ পরিচালনা করতেছে তারা কিছু লোক মনে করো ভালো আছে, অনেক অনেক ভালো ভালো লোক আছে, কিছু আওয়ামী পন্থী লোক রয়ে গেছে। এই আওয়ামী পন্থী লোকগুলো শেষ করতে হবে, নিঃশেষ করতে হবে এবং ঘুষ মুক্ত করতে হবে। তারপরে মনে করো ঘুষটা যদি মুক্ত হয়, মনে করো চাকরি বাণিজ্য বন্ধ করতে হবে, যে সূক্ষ্ম লেখাপড়া করবে, ভালো লেখাপড়া করবে, ভালো জায়গায় চাকরি পাবে, সেই সেই অপেক্ষায় মনে করো আশায় বোধ পেয়ে গেছে। বোধ পেতে বসেছে এই কারণে যে সুশিক্ষিত ব্যক্তিরা যদি সুস সুষম জায়গাতে গিয়ে বসতে পারে, সুন্দর চেয়ারে বসতে পারে, দেশটা নিয়ে ভাবতে পারবে। আর যে ডক্টর ইউনূস সাহেবের মতন লোক আমরা পেয়েছি এবং তার কোনো তুলনা হয় না, সে আমাদেরকে জাতিকে কিছু দিতে পারবে, বাংলাদেশের মানুষ তার কাছে আশা করতে পারে। তখনই তখনই মনে করো যারা যখন ঘুষ বাণিজ্যে চলে যাবে, ভালো ভালো মানুষগুলো ভালো জায়গায় বসবে। আর দুষ্কৃতীরা যারা নিয়ে মনে করো যে আমি খাবো কাউকে দিব না, আমি খাবো কাউকে দিব না, এই এই স্লোগান যখন দূর হয়ে যাবে তখন আমরা শান্তির পথ দেখব। আশা রাখি, আমি এখন আশাবাদী যে হগলে দেশ স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পর একটা দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়, এটা ইতিহাস বলে, সেটা আমার মুখের কথা না, ইতিহাস বলে। এই অরাজকতা কাটিয়ে উঠতে মনে করেন আওয়ামী লীগকে ম্যানেজ কইরা যখন আমরা দেশটাকে মনে করেন যে নারায় তাকবীর আল্লাহু আকবার পতাকা আমরা হাতে নিতে পারবো, আর আরেকটা পতাকা হাতে নিতে পাশাপাশি একতার বল হও বলিয়ান আকাশে উড়িব বিজয় নিশান, এই একতার বলে যখন আমরা বলিয়ান হতে পারবো তখন মনে করেন যে আমাদের নারায় তাকবীর আল্লাহু আকবার যে তেরো আল্লাহ যখন দাঁড় হবে, এই তেরো আল্লাহ দাঁড় হইলে তখন মনে করেছ তেরো আল্লাহ লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই মনে করেন দেশ আমরা শান্তি ফিরে পাবো। কারণ দেখেন কালকে আমার দিকে হাস হাসলাম বয়ে বেয়া, আনিসুল হকের মতন মানুষ, একটা লজ্জা, একটা দুশ্চরিত্র লোক মনে করেন হ্যান্ডকাপ ছাড়া দুই হাত ছেলে মনে করেন করে গিয়ে হাজিরা দেয়। আরো অনেকে সাতাশটা জন লোক দেখলাম তাদের মনে করেন হ্যান্ডকাপ পরানো হয়নি। আবার একজনও দেখলাম হ্যান্ডকাপ পরাই থুইছে কিন্তু তার এই দেয়নি। যেমন পরিমণির মতো, পরিমণি জেলখানায় নিচে হাতে হাত করা লাগায়নি, কিন্তু মামুনুল হক মতো মানুষ নিতে মালানা যত বড় বড় মালানা গো, কিন্তু লোয়ার বেরি একটা হাত করা। হাই রে সোনার বাংলাদেশ, হাই রে বাঙালির জাতি, হাই রে আমরা মুসলমান। যে দেশে মনে করছ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে মনে করছ মালানা মালানা মুন্সি গো, বড় বড় জবরদস্ত আলেম গো, মনে করো দেশ ছাড়া করে জবরদস্ত আলেম আলেম গো, মনে করে পায়ে পায়ে ভেরি হাতে হাত করা। আর যারা মন দেশ থেকে লুটপাট করলো, দেশটা শেষ করলো, তারা মনে করছ তাদের হাতে হাত করা নাই, পরিমনের মতন হেঁটে যাচ্ছে হাজিরা দিতে। হ্যাঁ বাজিদ ভাই, বা আপনার মাধ্যমে বলতে চাই বাংলাদেশের মানুষ, দেখো এটা কিন্তু এটা কিন্তু সুশাসন না কুশাসন। যে এই যে কালকে যা দেখলাম এটা কুশাসন। আইন হবে সবার জন্য, যে অপরাধী অপরাধী সে হাত করা কেন, তার তার লোয়ার বেরি দেওয়া অন্ধকার ছিল ষাটটা করে, আর সেই লোক হয়তো হাত করা পড়ে না। এই যে এই যে মনে করা একটা, আচ্ছা কিভাবে অন্যটা বাদ দিলাম, আনিসুল কিভাবে মনে করেন হ্যান্ডগ্রাফ ছাড়া মনে করা সে পড়ে যায় হাজিরা দিতে। যে যে স্বৈরাচার বালু নদী দখল করলো, শত শত একর হাজার একর জমি, কথা বলছে, যে কত মানুষের রাস্তায় বসায় দিল, মনে করছে ভালো ভালো মানুষের যাদের জায়গা আছে, জমি আছে, যাদের মনে করো কাগজপত্র আছে, তাদেরকে লুটপাট করে সবকিছু বয় দিল, লুট করে নিয়ে নিল। আজকে মনে করো তারা মনে করছে এই লোক এই লোক লোচা লোচা নম্বর ওয়ান। কিভাবে দেখেন, এই যে বন্যা, রেজনা বন্যা মনে করছ যখন আমার যেটা ভাঙ্গে, সেদিন মনে করো রেজনার বাড়িতে মদের আসর বসায়, নৃত্য নাচ দেখে মনে ওখানে বসে সারা রাত ঘুমায় নেই। সকালবেলা ওখানে অর্ডার দেয় যে আমার সবকিছু চুরমার করে ভেঙে ফেলতেছে, এক ঘন্টার ভিতরে সবকিছু লুট হয়ে গেল। হায় রে সোনার বাংলাদেশ, আমি কি মনে করছ বুঝলাম তোরা আমার জায়গা নিবি, আমার আমার এই সম্পদগুলো নেওয়ার তো সময় দিবি। হাইকোর্ট নিষেধাজ্ঞা থাকতো, একে একে দুইবার বৃদ্ধাঙ্গুল দেখায়া, হাইকোর্টের বৃদ্ধাঙ্গুলি দেখায়া এক ঘন্টার ভিতরে আমার সমস্ত সবকিছু লুটপাট হয়ে গেল। আমার টাকা পয়সা সোনা গয়না, আমার আমার আবজাত পড়তো, আমার মনে ফার্নিচার, আমার মনে করো আমার মনে করো আমার গরু বাছুর, ছাগল ভেড়া দুম্বা, কথা বলছেন। তারপরে মনে করো আমার খাবার, আমার কাঠ পাট, আমার মনে করো যত ডেক ডুক যা কিছু আছে, যে হাজার কোটি টাকার সম্পদ, হাজার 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 কোটি টাকার সম্পদ লুট হয়ে গেল। কিন্তু হাইকোর্টকে বুড়াঙ্গুল দেখাইল। তখন বিচারকরা মনে করছ অবশ্য হতাশা ছিল, দুঃখ প্রকাশ করছে, আমাকে বলছে যে ভাই আপনাকে বাঁচাইতে পারলাম না, আইন যারা মানে না, আইন যারা মানে না তারা কি করবে। কিন্তু যারা দুঃখ প্রকাশ করছে তারা কিন্তু আওয়ামী লীগেরই আওয়ামী লীগেরই মনে করছে বিচারপতি ছিল। মনে পড়ে আওয়ামী লীগের বিচারপতি থাকতেও তারা বাঁচাইতে চেষ্টা করছে কিন্তু পারেনি। কারণ যে আতিক মনে করা রেহানা, শেখ রেহানা। তখন মনে যেখানে দুজনের হাত আছে সেখানে মনে করছো সিংহের খেপা বাঘের মতো খেপে গেছিল ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেটের পরিণতি যে কি হবে, আল্লাহ যে ওর কি করবে দেখবেন। ওর মনে করছো ওর সন্তান হইলে লুলা ল্যাংড়া হবে, আর যদি বড় হয় কথা বলছেন ওর মাইয়া যদি হয় তো বাইজি হবে, কথা বলছেন সন্তান হইলে ছিনতাইকারী হবে। ওই যে এক পুলিশ অফিসারের এক পুলিশ অফিসারের সন্তান মেয়ে মেরা লেছে না বাপ মারে, এরকম শালার খুন করে। তবে মনে করেন এই এই যে মনে ম্যাজিস্ট্রেট কত মিলন মিলন টাকায় দেশ থেকে পাড়াই পাড়াইছে, কত মানুষ এই যে হেন্দা বাইঙ্গে কত হাউজিং থেকে কত মানুষের থেকে টাকা নিছে, কত বলছেন হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা মানুষকে থেকে নিয়ে বাঙ্গার ভয় দেখা নিয়ে নিছে, নিয়ে টাকাগুলো পাচার করছে। আনিসুল হক যখন ধরা পড়ছে, এই ম্যাজিস্ট্রেট ইনশাল্লাহ ইনশাল্লাহ ধরা পড়বে। আমার উপরে যে অত্যাচার করছে ও, ও যে অত্যাচার করছে, মানবতা দূরের কথা, মানুষত্ব বোধ নাই, একটা প্রচুর আচরণ এরকম হয় না। একটা একটা মনে বনে গেলে সিংহ এইভাবে মানুষকে খায় না, ও আমাকে যেভাবে হায়নার মতন খেয়েছে। প্রিয় দেশবাসী, আমি বলেছিলাম আপনারা অপেক্ষা করেন, দেখবেন স্বৈরাচার সরকারের কি পতন হয়, এই স্বৈরাচারের কর্মকর্তারা কিভাবে পতন হয়। আর আমি বলবো ছাত্র সমাজকে, এই দেশের শিশু সমাজকে, মেহনতি মানুষরা কিভাবে আবার মনে করেছ সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে ফেসিবাদ ফেসিবাদ সন্ত্রাসীরা ধারায় কেমবে আবার ভারতের দালালরা আজকে মনে পেশ দেখলাম প্রেস ক্লাবে দাঁড়ায় গেছে, কত বড় সাহস, আবার আগ্নেয়াস্ত্র ধরা গেছে। দেখেন ওরা কিন্তু মনে করেছ ওরা কিন্তু উৎপাতে রয়েছে। এখন আপনারা চিহ্নিত করেন ওরা কোথায়, কে কোথায় বসবাস করে, ওকে কাউকে ছাড়া যাবে না, ওকে কাউকে ছাড়া যাবে না। দেশকে যদি সিজিল করতে চান, দেশটা যদি বাঁচাইতে চান, দেশটা যদি ভালোবাসেন, তবে মনে করেন সবাই কাঁধে কাঁধ মিলিয়া কোথাও এই স্বৈরাচার সরকারের যে দোষণ, যেন মনে করেন যারা আগাছা রয়ে গেছে, যারা বিষ্ণু বিষ্ণু রয়ে গেছে, এই বীজ উপড়ে ফেলতে হবে। কাশবনের মতন জাল বাইদা রয়েছে বাংলার মাটিতে, ওদেরকে এই কাশবনের মতন কোবায় তুললা আগুন দিয়ে ঝালাই দিতে হবে। তাইলে মনে করেন বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হবে। কিন্তু চোদ্দ দল কাউকে রেহাই দেওয়া যাবে না। আর বিশেষ করে বলবো আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ম্যানেজ করে বিএনপি, বিএনপি মনে করেন জামাত, শিবির, তথা হেফাজত ইসলাম, আপনারা এরকম কতগুলো জাগের পার্টি, আপনারা রাজপথে আসুন। আপনাদের হাত ছাড়া হাত ছাড়া মনে করেন এই স্বৈরাচার সরকারের বিছন, এই যে মনে করেন যারা দেশে রয়ে গেছে, যাদের কাছে অস্ত্র রয়ে গেছে, দুইটা তিনটা করে অস্ত্র সরকার দিছে, তাদেরকে তাদেরকে ধরতে পারবেন না।
আপনারাই পারবেন জুব্বাটা উপর বাইন্দা, মাজায় বাইন্দা লাঠি পিটা। পিটানোর উপরে কোনো ওষুধ নাই, পিটানোর উপরে কোনো মনে করো এর উপরে কোনো ই নাই। পিটান দিতে হবে সেইভাবে যে মনে করো একদম লুলা ল্যাংড়া করে লাইতে হবে, একদম মনে করো দরকার বলে দুনিয়া থেকে তুলে দিতে হবে। আর আমরা আমরা সতেরোটা বৎসর দশটা দশ সতেরোটা বৎসর মানুষ কৃষক নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে, গরিব গরিব থেকে নিঃস্ব হচ্ছে, আপনার শ্রমিক শ্রমিক থেকে নিঃস্ব হচ্ছে। যে সমস্ত শোষণ থেকে আমরা বাঁচতে চাই। আমরা খামারিরা শোষণ হয়েছি, কৃষকরা শোষণ হয়েছে, মনে করা হচ্ছে পোলট্রি ফিশারি শেষ হয়ে যাচ্ছে। আপনারা মনে করা হচ্ছে আজকে কৃষিখাত কৃষিখাত দুর্বল, আজকে ডেয়ারি সেক্টর দুর্বল, ডিমের দাম দুর্বল, ডিমের ডিম মুরগির দুর্বল, মাছ দুর্বল। কারণ ম্যাজিস্ট্রেটরা, আপনারা দয়া করে শুনুন, আপনাদেরকে ভালো ভালো ম্যাজিস্ট্রেট আছেন শ্রদ্ধা করি, আর কিছু কিছু মনে করেন সন্ত্রাসী কায়দায় ম্যাজিস্ট্রেট আছেন তাদেরকে আমি ঘৃণা করি। যারা যাদের দেশপ্রেম আছে তারা মনে করেন শুধু বলেন ডিমের দাম বাড়লো কেন, পাশাপাশি স্লোগান দেন যে ওষুধের দাম বাড়লো কেন, খাবারের দাম বাড়লো কেন। এই স্লোগান যদি না দেন তাহলে ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, শোভা পায় না। ঠিক আপনারা এইভাবে গরুর খাবার দাম কমায় দেন, ওষুধের দাম কমায় দেন, মুরগির খাবার দাম কমায় দেন, মনে করছো ওষুধের দাম কমায় দেন, মাছের খাবার দাম কমায় দেন, মাছের ওষুধের দাম কমায় দেন। আমরা আমরা আন্তর্জাতিকভাবে ভারতের থেকে কম দামে খাওয়ানোর আশা আকাঙ্ক্ষা আছে, আমরা পারবো। কারণ আমরা খাটতে জানি, আমরা আমরা মনে হয় খাটতে জানি, বাতে বাঙালি বাতে মাসে বাঙালি, আমরা মনে খেয়ে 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 পরে বাঁচতে চাই, দেশটাকে গড়তে চাই। আসুন আসুন ছিয়াশি ভাগ কৃষক, কৃষককে নিয়ে আমরা স্লোগান দেই, আমরা স্লোগান দেই আমাদের শান্তি, আমাদের শান্তি আমরা ফিরে চাই। ফিরে চাওয়ার মাঝখানে আমাদের কীটনাশকের ওষুধ দাম, আমাদের ওষুধ, আমাদেরকে সারের দাম, আমাদের সেচের দাম, আমাদেরকে অত্যাধুনিক যে যন্ত্রপাতি যাই কিছু সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা ব্যয় করছে, একটা কৃষকও একটা ধান কাটার মেশিন পায় নাই, কিচ্ছু পায় নাই। পাইছে শুধু আওয়ামী সন্ত্রাসীরা। আওয়ামী সন্ত্রাসীরা তাদেরকে মনে করো চিহ্নিত করে এই কৃষি যন্ত্রগুলা আনুক। কৃষি যন্ত্রগুলা মনে করো দাইছে মনে করো এক হাজার কোটি টাকার যন্ত্র, কিন্তু এক হাজার এক কোটি টাকা ব্যয় করে নাই। আর মনে করো নয়শো বিরানব্বই কোটি টাকা খেয়ে ফেলছে আওয়ামী সন্ত্রাসীরা। এই যে মনে করো বড় বড় আমলা আমলারা এবং এমপি মন্ত্রীরা, ওদেরকে পেট ফেরা বার করা হোক। ওদের যে ভিতরে এই আমাদের গরিবের টাকা খাইয়া যাতে ওদের পেটের বিয়ে ওদের পেটে যে ডিম জমছে, এই ডিমগুলো বার কইরা কৃষকের কৃষকের মাঝে বিলাই দেওয়া হোক। তাইলে আমরা কৃষকরা ছিয়াশি ভাগ কৃষক দেশটা নিয়ে ভাবতে ভাবতে পারবো, দেশটাকে মনে আমরা কিছু দিতে পারবো। নয়সেত নয়সেত মনে করো আমরা নিঃস্ব থেকে নিঃস্ব যদি থাকি, তাহলে আগামী দিনগুলা আমরা ভালো ভালো খাবার, ভালো চাউল, ভালো সবজি, ভালো মাছ, ভালো মুরগি, ভালো গরুর মাংস, ভালো দুধ দেওয়ার থেকে আমরা অক্ষম হয়ে যাব। আমাদের বাঁচায় রাখেন, ছিয়াশি ভাগ কৃষক বাঁচায় রাখেন, কৃষক বাঁচায় রাখেন, দেশটা বাঁচে থাক, দেশটাকে আমরা এগিয়ে নেই। এই বলে মনে করছো আমি একটা স্লোগান দিচ্ছি, একতার বলা হ এ ছিয়াশি ভাগ কৃষক, কৃষক ছিয়াশি ভাগ কৃষক ভাইয়েরা, তোমরা একত্রিত হও, আমরা আমরা একতার বলে হই বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান। আমরা দেশটা গড়তে চাই, আমার দেশকে আমি গড়তে চাই, আমার দেশকে আমার ভাইকে আমি খাওয়াইতে চাই, আমার দেশবাসীকে আমি খাওয়াইতে চাই, আর তার মাঝেই খাওয়ানো হবে আমার। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।